জি ধন্যবাদ। এটা হচ্ছে ওয়ান জিরো।
ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ভূজপুর ন্যাশনাল স্কুল এন্ড কলেজে প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী উৎসব অনুষ্ঠিত হয়েছে।
জি, এই পর্যায়ে আমি
বাইশ ফেব্রুয়ারি সকাল থেকে দিনব্যাপী এ পুনর্মিলনী উৎসব স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
আমার খুবই ভালো লাগছে যে আমার হাজবেন্ড মানে ছোট থেকে স্কুলে পড়াশোনা করছে, মানে আমিও আসতে পারছি অনুষ্ঠানে, আমিও অংশগ্রহণ করতে পারছি, এজন্য আমার খুবই ভালো লাগছে।
ঢাকঢোল বাদ্যযন্ত্র তালে তালে বের হয় বর্ণাঢ্য র্যালি। বিদ্যালয় মাঠ থেকে বের হওয়া র্যালি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বিদ্যালয় প্রাঙ্গণে শেষ হওয়ার পর দিনব্যাপী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়।
হলে তো বেদালা থরে দিন।
ফ্যামটাম করছেন না?
প্রেম করে তো বিয়ে করছি।
ও
উগো কর দি বিয়ে করছি ভাই।
ই বেশ শেষ না?
সব গই শেষ।
তো সামনে পরিকল্পনা আছে না?
না, আর কোনো পরিকল্পনা নাই। এবার আর বউর বড় ভাই ভিডিও বোঝে ভাই, এটা কিছু করতো না, রাখতো না ভিডিও বোঝে। এই ভাই আয়া বয় আর ওদের বয়সী তো তো এই নে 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 নে
হইন না?
আতুন মনে হয় আবার ভাই স্কুলের মধ্যে আইবেলাই এই প্রাঙ্গণ দৌড়ি বেলা এই মাথা তো নই মাথা ই মধ্যে বটতলা আছে, এই মধ্যে যা হয়তো আর আড্ডা হানা, ই মধ্যে সটাবুট মুড়ি জাল মুড়ি যা আছিল হতর হয় মাছ কারবার মনত পরে আজি মধুর স্মৃতিগুণ। আজি বহুত দিন পর আর বাইশ বছর পর বন্ধু একজন একখানাতে দুই হাজার তিন এবং উনিশশো বাহাত্তর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই স্কুলের এই প্রিয় প্রাঙ্গণ আমাদের আর ব্যাগুনে ফিরে এসি খুব ভালো লাগে, সাথে অনরা ভাই আরো বেশি ভালো লাগে। সি প্লাস ধন্যবাদ অনরে।
কি খাওয়ালেন বেআইন সাহেব আমেরিকার তৈরি ট্যাঙ্ক তো আর আগে ফরা দিবে লাই মানে সামনে তারা বেগুনে আর আর কত ফিরোজ তুই আখ ট্যাঙ্ক ট্যাঙ্ক করে আইডিবে খ আই কি যে কি খাওয়ালেন বেআইন সাহেব আমেরিকার তৈরি ট্যাঙ্ক প্রাণটা জুড়িয়ে গেল। আর সামনে তারা হাসি দিয়ে ভিতরে তারা হাসে এ সার আছে বিভিন্ন দড়ি এর টেবিল টেবিলের মধ্যে ফিটে খল্লা লাগাই দিয়ে রে এন কিল দিল বেগুন রে বেগুন উগ্র কিল ও কমপক্ষে এক মনে কিলিবে এক মনে এক মনে কিলিবে।
উদ্বোধন শেষে আলোচনা, স্মৃতিচারণ, রাফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা অনুষ্ঠানে সাজানো হয় পুরো অনুষ্ঠান।
আগে চিন্তা করতাম যে কি কখন স্কুল পার হয়ে কলেজত যাইম গই স্যারের মাইরতুম বাচ্চুম, কিন্তু এখন চিন্তা করি যে আবার কেন স্কুল ফিরে আইতাম কিন্তু না পারে।
বেতর বাড়ি খাই পেলাই।
হ্যাঁ, আরেকখান বিষয় হলো যে যখন ক্লাস টেনের মধ্যে আসিলেন তখন হঠাৎ মধ্যে একজনের ভালো লাগা শুরু হয়ে গেল।
যদিও যদিও তারা হই না পারি, তারা হই না পারি, কিন্তু টেবিলের মধ্যে লেখা আছে ওয়াই প্লাস এক্স। তবে খুব ভালো লাগিল, আর বন্ধু বেগুনের একখানত পাইলাম, দুই হাজার তিন বছরের একখানত পাইলাম, মনে হইলাম যে আর সিক্স টু টেন মধ্যে ফিরে গেই।
ব্যাকুণের হয় খুব ভালো লাগে। আসলে আর এর খুব অপেক্ষা আছিলাম যে আজকের যে মিলন মেলা, মিলন মেলার যে আর আর একখান যে একটা সুন্দর মন মানসিকতা, আর আর ভিতর যে একখান খুব সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক আছে, আমি চাই সবসময় থাকুক। আর আজ যেভাবে মিলিত হই সবসময় আর চেষ্টা করি ইনশাল্লাহ ভবিষ্যতে ভুজপুরের স্বার্থে, আর আর স্কুল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের স্বার্থে আর ব্যাকুণ ইনশাল্লাহ একটাই খুব।
কর্মময় জীবনের সব ব্যস্ততা ভুলে গিয়ে ছাত্র জীবনের সহপাঠীরা একে অপরের সঙ্গে মিলতে জড়ো হন।
সাথে দুবাইয়ের সাথে পরে আমি এসে অনেক চেষ্টা করেছি।
সবার উপস্থিতিতে রঙিন হয়ে ওঠে প্রিয় স্কুলের মাঠ।
দুই হাজার তেরোতে তুমি ছিলা পরি, আজ আমরা জোয়ান আছি, তোমরা হয়ে গেলা বুড়ি।
আমি এমনিতে পড়ে গেলাম, হ্যাঁ, পড়ে যাওয়ার পরে আর মানে প্যান্টের অবস্থা খুব খারাপ আছে, এমনিতে কমন আছে, মেহমান হাসছে। তো এবার খুব বিপদ অবস্থা, রাস্তা প্রমোশন হলো, তুই তাড়াতাড়ি বাথরুমে যাবে, হ্যাঁ, এই এমনিতে ঘটনায় অনুব্রত আছে না এমনিতে আচ্ছা হয়ে গেল। তারপরে আর দুইটা লেজার হলে ওই পড়া যেতাম বটগাছ তলে, বটগাছ তলে বাদাম বাদাম খাইতাম, বাদাম খাই ঘুরে আসতাম, গেলে কিন্তু রেড সিগন্যাল। আসলে দিন শেষে ব্যাগগুলো ব্যাগগুলো মিস করি।
দীর্ঘ বছর পর স্কুল মাঠে তাই নিজের অনেক আনন্দিত মনে হয়। উনিশশো বাহাত্তর দুই হাজার চব্বিশ পর্যন্ত তারা সকল বেসুর প্রতিনিধির অংশগ্রহণে পুনর্মিলন অনুষ্ঠান সম্পন্ন হর এবং আশা করি আর আর এই অনুষ্ঠান ইয়ান একান সুন্দর একান অনুষ্ঠানে রূপ পাইব।
সহপাঠী বন্ধুত্বের এ মিলন অন্যরকম সুখের বার্তা দেয়।
সিলেট এবং পেন্সিল নিয়ে এই বটবৃক্ষের নিচে আর বড় বোন আর আনিরি ক্লাস ঢুকে দিই যে সত্যি কাল্পনিক বটবৃক্ষের নিচে ক্লাস হয়, এ কথা এখন কেউ বিশ্বাস নকরিব। তবে সেই মুহূর্ত এমন এক সময় যে নাছিল যে বাঙালি জাতিসত্তার প্রাণ ভ্রমরা বায়ান্নের ভাষা আন্দোলন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, সদ্য স্বাধীন দেশে যখন আই আইরে এই বটবৃক্ষ ক্লাস করতে আসি, তখন এই মাঠ আছিল যে শরণার্থী অস্থায়ী ক্যাম্প। ভারত উত্তন ফিরিয়ে আইরি তারারা অস্থায়ীভাবে বাসস্থান এবং সাময়িক খাদ্য অন্বেষণের লাই এই অঞ্চলের কতিপয় উদ্যমী ব্যক্তির ব্যস্ততা আই আর ছয় বছর বয়সত প্রত্যক্ষ করছি।
অনেক স্মৃতি আছে। আমি ভেবেছিলাম আমি আমাদের ওই ফেলে আসা পথ বন্ধু বান্ধবদের হয়তো আর দেখা হবে না, কিন্তু যারা এটা এই অনুষ্ঠান সুন্দর এই অনুষ্ঠানের আয়োজন করে তাদের সাথে আবার পুনরায় সাক্ষাৎ করার সুযোগ করে দিয়েছেন।
সেই সোনালী দিনগুলো স্মরণ করে রাখতে তাদের এই আয়োজন।
প্রথমবারের মতো এই অনুষ্ঠানকে ঘিরে উৎসবে মেতে ওঠেন বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা।
এইখানে উপস্থিত হওয়ার সাথে সাথে আমার অনেক পুরনো স্মৃতিগুলি আবার বেশি উঠছে। যেমন যেমন এখানে এখানে গিরিশচন্দ্র বাবু যদি এই জমি জমিদাতা জমিদাতা উনি যদি জমি যদি না দিতেন, অত্র স্কুলের পূর্ব দিকে পাঁচ মাইল, উত্তরে দেড় মাইল, পশ্চিমে চার মাইল, দক্ষিণে থানা ফটিকছড়ি টিলে পর্যন্ত এই অত্র এলাকার ছাত্ররা, শিক্ষার্থীরা লেখাপড়ার কখনো সুযোগ পেত না। কাজে আজকে এখানে উপস্থিত হয়ে আমি পুরনো পুরনো কথাগুলো একে একে অনেক কিছু মনে মনে পড়ছে। আমাদের সময় এখানে পানি জল পিপাসা নিবারণের জন্য কোনো জলের সুব্যবস্থা ছিল না। টিফিনের জন্য আমরা শুধু বুট আর মুড়ি খেতে।
স্কুলের প্রশাসন থেকে আরম্ভ করে ছাত্রছাত্রীদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আজি আর অভিভূত, আর আর আত্মে আজি এত ভালো লাগে যে আজি পঁয়ত্রিশ বছর পর, আমি উনিশশো অষ্টাশি বছর একজন ছাত্র স্কুলের, পঁয়ত্রিশ বছর পরে আইয়ের স্কুলত মধ্যে যে আর আর শুভাকাঙ্ক্ষী, আর আর যারা সিনিয়র আছিল, আর আর যারা জুনিয়র আছিল, যারা আর আর শিক্ষক আছিল, তারা একসাথে পাই আর অভিভূত আজিয়া।
সোনালী শৈশবের স্মৃতিতে ফিরে যান তারা। দীর্ঘদিন পর পরিচিত মুখগুলো কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেকেই।
আমরা যেমন আবেগ আপ্লুত হয়েছি, আজ সেই মাহেন্দ্রক্ষণ বাহাত্তর থেকে উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিটা প্রাক্তন ছাত্রছাত্রীর আজকে এখানে মিলন মেলা বসেছে। আমাদের সদ্য বিগত শীতের সেই রুক্ষতা কেটে উঠে বসন্তের যে আমেজ, প্রকৃতির মতো একঝাঁক তারুণ্যের যে মিলন মেলা, আমরা বসন্তের সাথে মিশে গেছি। এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, উদ্যোগ নিয়েছেন, আমি প্রথমে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্য থেকে যারা হারিয়ে গেছে তাদের স্মৃতি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফেরাত ও আত্মার সদ্গতি কামনা করছি।
সবাই যেন খুঁজে ফিরেছিলেন পুরানো সব স্মৃতি। গানে আড্ডায় স্মৃতিচারণায় মুখর হয়ে ওঠে প্রিয় বিদ্যালয় প্রাঙ্গণ।
আমরা আসলে আজকের এই অনুষ্ঠানটি উদযাপন করতে পেরে খুবই আনন্দিত এবং আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে এত বড় একটা অনুষ্ঠান আমাদের মাধ্যমে আমরা সকলে মিলে সকলের সহযোগিতায় আমরা ভূজপুর ন্যাশনাল স্কুলের এই প্রাঙ্গণে সবুজ চত্বরে আমরা আজকে পালন করতে পারতেছি, উদযাপন করতে পারতেছি। আমাদের সকল ন্যাশনালিয়ানদের মধ্যে খুবই উদ্দীপনা, খুবই উৎসবমুখর পরিবেশে আমরা আজকের এই অনুষ্ঠান উদযাপন করছি এবং সেজন্য আমি নিজেকে আমি এই আজকের এই প্রাক্তন শিক্ষার্থী পুনর্মিলন অনুষ্ঠানের আহ্বায়ক হিসেবে আমি নিজেকে ধন্য মনে করছি।
এই স্কুল গান উনিশশো সাতষট্টি সাল প্রতিষ্ঠিত হইয়ারে এখন দুই হাজার পঁচিশ। তারা পুনর্মিলনী অনুষ্ঠান করছে উনিশশো বাহাত্তর হইতে, আমরা প্রথম বেস উনিশশো বাহাত্তর বাহাত্তর হইতে দুই হাজার চব্বিশ পর্যন্ত চব্বিশ পর্যন্ত এই তিপ্পান্ন বেসের সমন্বয়ে আজের এই পুনর্মিলনী অনুষ্ঠান। আর আসলে অনেক আশা আকাঙ্ক্ষা লইয়া এই উদ্যোগ ইবে আর অক্টোবর থেকে শুরু করছি এবং আজ বাইশ তারিখ পরিপূর্ণ রূপ পাই আজ পরিপূর্ণ অনুষ্ঠান গানের আনার। এই তো আই আসলে এই যারা আর এই আহ্বায়ক কমিটি এবং উপকমিটির যারা অক্লান্ত পরিশ্রম করছে আজ অনুষ্ঠান এবার করিবার লাই আই তারা ধন্যবাদ জানাই।